আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, কুরআন শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর বাইশ নম্বর আয়াত থেকে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনি যদি সুরা ইয়াসিন প্রথম থেকে শিখতে চান তাজবিদ সহ, আই বাটনে লিংক দেওয়া আছে, আপনি সেই জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দে যে নিয়মকানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়াও জবর ওয়া, ওয়া দুই ঠোঁট গোল হবে, ওয়া মিম আলিফ জবর মা, এক আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন মদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও হইলে মদের হরফ হবে, এক আলিফ টেনে পড়বেন। ওয়া মা লামসার লি, ইয়া জবর ইয়া, লিয়া, ওয়া মা লিয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টেনে পড়বেন। কেন? মনে রাখবেন এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে যদি এভাবে হামজা আসে তাহলে মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে জবরের বামে খালি আলিফ মদের হরফ, এক আলিফ মদ এর পরে পৃথক শব্দে হামজা আসছে, তিন আলিফ টেনে পড়বো মধ্যে মুনফাসিল এজন্য। লা হামজা আইন জবর আ, হামজা অক্ষরটি যেখানে থাকবে শক্ত করে উচ্চারণ করতে হবে, আর আইন অক্ষরটি আপনারা গলাটা চেপে উচ্চারণ করবেন। আ বা পেশ বু, দাল লাম পেশ দুল, আ বুদুল, লাম জবর লা, জাল ইয়াজর জি, এক আলিফ টান, জেরের বামে জসমলা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। আবুদুল্লাযী, ফা জবর ফা, ত জবর ত, র জবর র, র অক্ষরের উপরে জবর বা পেশ হলে র অক্ষরটি মোটা করিয়া পড়বেন। ফা ত র, নুন ইয়াজর নি, এক আলিফ টান, ফা ত র নি, অ জবর ওয়া, হামজা জের ই, শক্ত হবে হামজা, ওয়া ই, লাম ইয়াজবর লাই, নরম করিয়া পড়তে হবে। কেন? মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও অথবা জবরের বামে জসমলা ইয়া যদি হয় লিনের হরফ হবে, আর লিনের হরফ হলে নরম করিয়া পড়তে হবে আর তাড়াতাড়ি পড়তে হবে। ওয়া ইলাই হাজর হি, ওয়া ইলাই হি, তার অপেশ তুর, র সাকিন তার ডাইনে যখন জবর বা পেশ হবে এভাবে তখন র অক্ষরটি মোটা করিয়া পড়বেন। তুর, জিম জবর যা, আইন ওয়া পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, তুর জাউনা। এখানে আয়াতে শেষ, আমরা এই জায়গায় অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে। আপনি সবসময় খেয়াল রাখবেন যে শব্দে অক্ফ করতে চাচ্ছেন সে শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্যথায় সাকিন দিয়ে পড়বেন। আমরা এখানে সাকিন দিয়ে পড়ব, আর এক আলিফ মদের পরের অক্ষরে যখনই অক্ফের কারণে সাকিন হবে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তাহলে আমরা এখানে পড়ব তুরজাউন, আমার সাথে বলেন ওয়ামা লিয়া লা আ'বুদু আল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। হামজা জবর আ, হামজা তা জবর আত, আ আত, তা জবর তা, আ আত তা, খাজর খি, যাল পেশ যু, আ আত তা খি যু, আ আত তা খি যু, মিম নুন জের মিং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার অক্ষর পনেরোটি, তা সা জিম দাল জাল ঝা, সিন শিন সদ জদ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে নুন সাকিন বা তানবিনের পরে নাকের বাসিতে নিয়ে গোপন করে গুন্না করে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব মিং, দাল ওয়াও পেশ দু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। দু নুন জের নি, হা খাড়া জের হে, তিন আলিফ টেনে পড়বেন মধ্যে মুনফাসিলের জন্য। খেয়াল করেন খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এগুলো হলো মদের চিহ্ন। খাড়া জবর খাড়াজের উল্টা পেশে এক আলিফ টেনে পড়তে হবে, আর এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে এখানে হামজা আসছে, এজন্য মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন। দু নিহি, হামজা খাড়া জবর আ এক আলিফ টান, লামজের লি, আলি, হা জবর হা, তা দুই জবর তান, কোনো গুণনা হবে না। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে তখনই গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখানে পড়ব আলিহাতান, হামজা ইয়াজের এই গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইদগামে বা গুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। এই ইয়া পেশ ইউ, র দাল জের রিদ, এই ইউরিদ। এখানে খেয়াল করেন র অক্ষরের নিচে জের আসছে, চিকুন করে পড়বেন, আর দাল অক্ষরে সাকিন রয়েছে, এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলা করতে হবে। কেন? মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম হইবে বা সাকিন হইবে ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব এই ইউরিদ, নুন রজের নির, এই ইউরিদ নির, রহ জবর রহ, মিম খাড়া জবর মা, এক লিপটান, নুন পেশ নু, রহমানু। এখানে র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করিয়া পড়বেন, আর হা গলাটা চেপে বাতাস বের করে উচ্চারণ করবেন, কেননা এটা হামসের অক্ষর। তাহলে আমরা এখানে রহ এমন বলবো, কেউ যেন বলবেন না রহ, এটা বললে ভুল হবে, বলতে হবে রহ। মিম খাড়া জবর মা, এক লিপটান, নুন পেশ নু, রহমানু। এ পৃষ্ঠা এ পর্যন্ত শেষ। আমরা এই জায়গায় ওয়াকফ করব, আর এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদ এর পরে ওয়াকফের কারণে এখানে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়তে হবে ওয়াকফের সময়। আমার সাথে বলুন, أأتخذ من دونه آلهة إن يردني الرحمن আমরা গত পৃষ্ঠায় এই পর্যন্ত পড়েছি, এখন আমরা তারপরের থেকে পড়ব। বাজের বি জদ র পেশ জুর, বি জুর র লাম দুইজের রিল। এখানে দেখেন নুন সাকিন বা তানবিনের পরে যখন ইদগামে বেলাগুনার অক্ষর দুইটি র লাম, এই দুটি অক্ষরে কোনো একটি অক্ষর আসবে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। বিজুরিল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, লা তা গইন পেশ তুগ, নুন জের নি, তুগ নি, আইন নুন জবর আন, হরকতের বামে যখন নুন বা মিমে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। আন নুন ইয়াজের নি, এক আলিফ টান, আননি, শিন জবর শা, ফা আলিফ জবর ফা, এক আলিফ টান, শাফা, আইন জবর আ, তা পেশ তু, শাফাআতু, হা মিম পেশ হুম, এখানে কোনো গুন্না হবে না। কেন? মনে রাখবেন মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট করে পড়তে হবে। শাফাআতুহুম, শিন ইয়া জবর শাই, নরম করিয়া পড়তে হবে, জবরের বামে জজমালা ইয়া লিনের হরফের জন্য। হামজা ওয়াও দুই জবর আও, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসতে গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। শাই আও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ওয়ালা, ইয়া নুন পেশ ইউং, নুন সাকিনের পরে ইকফার অক্ষর কফ আসছে, আমরা কি করব? নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়ব। ইউং, কফ জের কি, জাল ওয়াও পেশ যু, এক আলিফ টেনে পড়বেন। নুন জের নি, ইউং কিযুনি, আমরা এখানে ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হওয়াই তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়ব ওয়ালা ইউনকিযুন। আমার সাথে বলেন। গত পৃষ্ঠায় আমরা এই জায়গায় ওয়াকফ করেছিলাম, এখন আমরা এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়ে পড়ব। ইউরিদনির রহমানু বিযুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম। এখানে খেয়াল করেন শেষ অক্ষরে এখানে সাকিন রয়েছে, এই জন্য আমরা এই অবস্থায় পড়েছি। আপনি যে জায়গায় ওয়াকফ করবেন শব্দের শেষ অক্ষরে যদি সাকিন থাকে তাহলে ওই অবস্থায় পড়বেন। আয়াতের মাঝখানে এখানে ওয়াকফের কোনো চিহ্ন নাই, থামারও জায়গাও না। আমরা এখানে ওয়াকফ করেছি, এখন এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়ে পড়ব। আন্নি শাফাআতুহুম শাইআন ওয়ালা ইউনকিযুন। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনে তাজদিদ ওয়াজিব গুন্না করবেন। নুন ইয়াজের নি, তিন আলিফ টেনে পড়বেন। জেরের বামে জজমালা ইয়া এক আলিফ মদ, এরপরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, এজন্য মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। ইন্নি, হামজা জের ই, জাল লাম দুই জবর জাল, ইদাল ইদাল, তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার অক্ষর লাম আসছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়বেন। লাম জবর লা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, লা ফি, জদ জবর জ, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, জ লা, লাম মিম দুই জের লিম, এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। তানবিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর মিম আসছে এই জন্য। জলালিম, মিম পেশমু বা ইয়াজের বি, এক আলিফ টান, নুন দুই জের নিন, মুবিনিন। এখানে আয়াতের শেষ আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হয়ে যাবে। এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হয়, এ জায়গায় মধ্যে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা পড়ব মুবিন। আমার সাথে বলেন ইন্নী ইযাল লাফি যালালিম মুবিন। হামজা নুন জের ইন, হরকতের বামে নুনে তারজি দজব গুণা করে পড়বেন। নুন ইয়াজের নি, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ইন্নী, হামজা খাড়া জবর আ, এক আলিফ টান, মিম নুন জবর মাং, নুন সাকিনের পরে এক ফারক করে তা আসছে, নাকের বাসিতে নিয়ে গোপন করে গুণা করে পড়বেন। তা পেশ তু আমানতু, বাজার বি, রব জবর রব, বি রব বাজার বি, বি রব বি, র অক্ষরের উপরে জবর আসছে মোটা করিয়া পড়বেন। বি রব বি, কাপ মিম পেশ কুম, কোনো গুণা হবে না। মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসছে এই জন্য। বি রব্বিকুম, ফাসিন জবর ফাস, মিম জবর মা, ফাসমা, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, নুন জের নি, ফাসমাউনি। এখানে আয়াতের শেষ আমরা অক্ফ করলে নুন অক্ষরে সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হয়, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে আরজি হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে পড়ব ফাসমাউন। আমার সাথে বলেন ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করা হলে সবার আগে আপনি পেতে পারেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।